শুধু খবর ছাপিয়ে তার দায়বদ্ধতা নষ্ট না হয়। আমি এই শুভেচ্ছা প্রতিদিনের দিনকে সরকারিভাবে কোন স্তরে নিতে পারবো জানি না।
আসসালামু আলাইকুম, CLTV 24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। দৈনিক শুভেচ্ছা প্রতিদিনের সংবর্ধনা-25 ইংরেজি সুসম্পন্ন।
বড়ুয়া, উপদেষ্টা ও পৃষ্ঠপোষক, বাংলাদেশ বৌদ্ধ ভ্রাতৃত্ব পরিষদ।
জ্ঞান পরিধি বিস্তারণের জন্য বিনোদন ও অনুপ্রেরণা একটি অপরিহার্য উপাদান। তাই আপামর জনগণের সৎ কার্যে অনুপ্রাণিত রাখার লক্ষ্যে প্রতি বছরের ন্যায় এই বছরও চট্টগ্রামের বহুল প্রচারিত গণমাধ্যম দৈনিক শুভেচ্ছা প্রতিদিন আয়োজন করছে সংবর্ধনা 25 অনুষ্ঠান।
সবাই সামনে একটু।
সুজিত বড়ুয়া ও মিসেস জয়মালা বড়ুয়া। সবাইকে করতালির মাধ্যমে
আজ 27 সেপ্টেম্বর শনিবার বিকাল 3 ঘটিকায় থিয়েটার ইনস্টিটিউটে অনুষ্ঠিত হয়েছে এই সংবর্ধনা অনুষ্ঠানটি। বীর গেরিলা মুক্তিযোদ্ধা ও গ্রিন চট্টগ্রামের সম্মানিত সভাপতি ফজল আহমদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন।
চট্টগ্রামকে নয়, বাংলাদেশকে তারা একটি সুন্দর ধারায় যাতে বাংলাদেশ চলে, এই পথ তারা দেখাতে পারে, এটাই আমরা আশা করছি তাদের কাছ থেকে।
প্রধান অতিথি বলেন, সংবর্ধনা একটি অনুপ্রেরণীয় শব্দ, যাহা কার্যে পরিণত হলে ভবিষ্যৎ প্রজন্ম সুন্দরভাবে গড়ে ওঠে এবং জাতি তথা দেশ তার সুফল ভোগ করে।
শুধু খবর ছাপিয়ে তার দায়বদ্ধতা নষ্ট না হয়। আমি এই শুভেচ্ছা প্রতিদিনের দিনকে সরকারিভাবে কোন স্তরে নিতে পারবো জানি না, যদি আমার
আমি আশা করি দৈনিক শুভেচ্ছা প্রতিদিনের নিয়মিত এই কর্মপন্থা চলমান থাকলে এই পুষ্পে নিয়ে শিশুগুলো দ্বারা দেশ ফুল বাগানে পরিণত হবে। স্বাগত ভাষণ প্রদান করেন দৈনিক শুভেচ্ছা প্রতিদিনের উপদেষ্টা সম্পাদক লায়ন বাবু দুলাল কান্তি বড়ুয়া। অনুষ্ঠানটি শুভ উদ্বোধন করেন পটিয়াস্থ গাছবাড়িয়া সরকারি কলেজের উপাধ্যক্ষ প্রফেসর ডক্টর সুব্রত বরণ বড়ুয়া। উক্ত অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ডাক্তার প্রীতি বড়ুয়া, গাইনি বিশেষজ্ঞ। সংবর্ধিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধর্ম সারথি উপাধিতে ভূষিত হন চট্টগ্রাম চান্দগাঁও সার্বজনীন বৌদ্ধ বিহারের অধ্যক্ষ প্রফেসর ভদন্ত বনশ্রী মহাথের। জ্ঞান সারথি উপাধিতে সম্মানিত হন চট্টগ্রাম কলেজিয়েট স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ তজল্লি আজাদ। রত্নপতি ও রত্নগর্ভা সম্মানে সম্মানিত হন মোহাম্মদ নুরুল আলম কুতুবী, পার্ক ভিউ হসপিটাল, ও রোকসানা বেগম, প্রধান শিক্ষক, নাসিরাবাদ সরকারি বালক উচ্চ বিদ্যালয়।
লায়ন বিশ্বজিৎ বড়ুয়া, সভাপতি, বাংলাদেশ বৌদ্ধ ভ্রাতৃত্ব পরিষদ, মিসেস জয়মালা বড়ুয়া, সহ সভাপতি, শুভেচ্ছা সাহিত্য সংস্কৃতি পরিষদ, মিসেস জেসমিনারা বেগম, সমাজসেবী, বাবু রণজিৎ বড়ুয়া, ব্যবসায়ী, মিসেস পিকু বড়ুয়া, সাংস্কৃতিক ব্যক্তিত্ব। প্রায় 150 জনের অধিক A+ প্রাপ্ত ছাত্রছাত্রীদেরকে সম্মাননা ক্রেস্ট ও মেধা সনদ প্রদান করে দৈনিক শুভেচ্ছা প্রতিদিন। নারী নেত্রী শিরিন জাহান সহ আরও একাধিক গণ্যমান্য ব্যক্তিবর্গ বক্তব্য প্রদান করেন। অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত করেন তৌফিক আলম চৌধুরী, চন্দনাইশ প্রতিনিধি, দৈনিক শুভেচ্ছা প্রতিদিন। ত্রিপিটক পাঠ করেন ভদন্ত পঞ্চ ইন্দ্রিয় ভিক্ষুক, গীতা পাঠ করেন সীমান্ত দে, সেন্ট প্লাসিড স্কুল। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন শুভেচ্ছা সাহিত্য ও সাংস্কৃতিক পরিষদের অর্থ সম্পাদিক মুনা বড়ুয়া।
আকাশ। করতালির গর্জনে আমরা সম্মান জানাই তাদেরকে।